মোবাইলের পিছনে আপনি ঘন্টার পর ঘন্টা সময় দেন। আমি তো বলবো মোবাইল ব্যবহারে উপকারের চেয়ে ক্ষতি কম না বেশি?
বেশি।
জোরে বলতে হবে, উপকারের চেয়ে ক্ষতি কম না বেশি? এজন্য মোবাইল যত কম দেখে পারেন ততই আপনার লাভ, ততই আপনার জীবনের সফলতা। মোবাইল যত বেশি দেখবেন তত আপনার জীবনে বিফলতা নেমে আসবে দুনিয়া এবং আখিরাতে। তবে খবরদার, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখবেন। ছোট ছোট বাচ্চা মা মোবাইল ধরায় দেয়, বাবা খাও খাও খাও, গেমস খেলো আর খাও, কি গেমস খেলো আর খাও। চিকিৎসা বিজ্ঞান বলেছে ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল দিলে, বিশেষ করে অ্যান্ড্রয়েড সেট যদি ছোট বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় তাহলে তাদের অনেকগুলি জিনিস যন্ত্রপাতি নষ্ট হয়ে যায়। আমার এই মাথা থেকে পা পর্যন্ত, আপনার মাথা থেকে পা পর্যন্ত অনেকগুলি যন্ত্রপাতি আছে না নাই? এই যন্ত্রপাতি যতদিন পর্যন্ত ঠিক থাকবে ততদিন পর্যন্ত আপনার শরীরটা চলমান থাকবে, যন্ত্রপাতিগুলি শেষ হয়ে যাবে। আরে একটা মেশিন তো কত বছর, পাঁচ বছরের গ্যারান্টি দেয়, দশ বছরের গ্যারান্টি দেয়। ও গাফেল, আপনি তো বুঝলেন না, ও বোকা, তুমি তো বুঝলে না, দুনিয়ার মেশিনের গ্যারান্টি আছে। মনে করতে হবে তোমার জীবন নামক মেশিনটার একটা গ্যারান্টি আছে না না? দুনিয়ার মেশিনের গ্যারান্টি আছে, তোমার জীবন নামক মেশিনেরও তো একটা গ্যারান্টি আছে। এই মেশিনের পার্টস পাতি যতদূর পর্যন্ত ঠিক থাকবে ততদিন শরীরটা চলমান থাকবে। আমি বলবো না হায়াত ততদিন থাকবে না, আপনার শরীরটা ততদিন চলমান থাকবে। এজন্য ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাতে অ্যান্ড্রয়েড সেট ধরাইয়ে দিলে যতক্ষণ পর্যন্ত তারা ছোট্ট ছোট্ট বাচ্চারা অ্যান্ড্রয়েড সেটের দিকে তাকিয়ে থাকবে ততই তাদের চোখের ক্ষতি হবে, ততই তাদের হার্টের ক্ষতি হবে, ততই তাদের কিডনির ক্ষতি হবে, ততই তাদের পিত্তনালীর ক্ষতি হবে, ততই তাদের শ্বাস প্রণালীর ক্ষতি হবে। এই ক্ষতি থেকে বাঁচাবার জন্য মা বোনেরা ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল দেওয়া থেকে বিরত থাকবে। মা বোনদের সাথে আপনারাও একমত কিনা? জোরে বলেন, একমত কিনা? ছোট ছোট বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখতে হবে। আর যুবক যারা আছে তাদেরকে বলবো মোবাইল একটু কম ব্যবহার করবেন, যত কম ব্যবহার করে থাকতে পারেন। মোবাইল দিয়ে উপকারও আছে, আবার ক্ষতিও আছে। এটা হলো অপশনালি একটা জিনিস, আপনি এটাকে ভালো কাজেও ব্যবহার করতে পারেন, আবার খারাপ কাজেও ব্যবহার করতে পারেন। এই বরিশাল অঞ্চল থেকে চাঁদপুরে গেছি, কেতাব একটা উঠেনি, সব কেতাবগুলি মোবাইলের মধ্যে পিডিএফ আকারে মেমোরির মধ্যে লোড দেওয়া আছে। কথা কি আপনারা বোঝেন? আমার এই মোবাইলের ভিতরে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকার বই আছে, তাফসীর আছে, ফিকহের কিতাব আছে, ইসলামী সাহিত্য আছে, বিভিন্ন হাদিস আছে, সিয়াসত হাদিস সহ আরো অনেক হাদিসগুলি এই পিডিএফ এর ভিতরে মানে মেমোরির ভিতরে লোড দেওয়া আছে। তার ভিতরে চৌষট্টি জিবি, মাত্র চৌষট্টি জিবির ভিতরে চল্লিশ জিবি শুধু ওই বই পুস্তক দিয়ে ভরা। কয় জিবি? চল্লিশ জিবি বই পুস্তক দিয়ে ভরা। তার মানে আমি এই মোবাইলটাকে ভালো কাজে ব্যবহার করেছি।